হ্যালো বন্ধুরা, কালকে আমি বলেছিলাম ভালোবাসা কখনো মানে সেক্স দিয়ে বিচার করা যায় না, ফিজিক্যাল হওয়া কখনো ভালোবাসা হতে পারে না। কিন্তু হ্যাঁ, একজন বন্ধু বলে আর কখনো মানে কেউ বললাম না কারোর সাথে ফিজিক্যাল হয় বলেই যে তার সাথেই ভালোবাসা আছে, এরকম ব্যাপারটা নেই। কেউ একজন বলেছো যে বন্ধু যে দুটোই দরকার, একদম দুটোই দরকার। তার আগে বলি, আজকে অনেক সম্পর্ক আমরা দেখেছি এরকম যে বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, কিন্তু সম্পর্কে সেই টানটা নেই। হয় হয় না বলা ভুল। তো তুমি যদি কাউকে কখনো ভালোবেসে থাকো, যদি কাউকে ধরো কখনো ভালোবাসলে, তার সাথে কিন্তু তোমার সেক্স বা ফিজিক্যাল বা শোয়ার প্রয়োজন পড়বে না, কিন্তু তুমি তো কখনো যদি ভালোবাসা না ভুলতে পারবে না। কোনো অনেক সম্পর্কে এরকম হয় দেখবে যে বাড়ি থেকে দেখে দিয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু সম্পর্কে প্রাণ নেই, সম্পর্কে সেই টান নেই, সেই ভালোবাসা নেই। বিয়ে হয়েছে, তারপর দেখি বউ কী করে বরকে ছেড়ে মাসের পর মাস অনেকগুলো দিন করে বাপের বাড়ি থাকে জানি না। মানে আমি তো বর কি খাবে, বর 19 থেকে 20 একটা ফোন করতে দেরি করলে সেই নিয়ে আমার মানে সেই নিয়ে আমাদের ওপর লেগে যায় কেলাকেলি, সত্যি কথা বলতে। তো আমি জানি না এরকম হয়েছে, অনেক সম্পর্ক আমরা দেখেছি। হ্যালো বন্ধুরা, কালকে আমি বলেছিলাম ভালোবাসা কখনো মানে সেক্স দিয়ে বিচার করা যায় না, ফিজিক্যাল হওয়া কখনো ভালোবাসা হতে পারে না। কিন্তু হ্যাঁ, একজন বন্ধু বলে আর কখনো মানে কেউ বললাম না কারোর সাথে ফিজিক্যাল হয় বলেই যে তার সাথেই ভালোবাসা আছে, এরকম ব্যাপারটা নেই। কেউ একজন বলেছো যে বন্ধু যে দুটোই দরকার, একদম দুটোই দরকার। তার আগে বলি, আজকে আমি ফ্রেঞ্চ টোস্ট বানিয়েছিলাম, এটা খাবো, আর এখন বাটার টোস্ট বানাচ্ছি অনেকটা ভোরবেলা। আর এই যে লঙ্কা খায় না বলে লঙ্কাগুলো ফেলে রেখেছে। তো যাই হোক, তো দুটোই দরকার। হ্যাঁ, ভালোবাসায় তো দুটোই দরকার, কারণ প্রথমত সেক্স তো দরকারই, ভালোবাসাটাও তো দরকার। আগে সেটা বলো তো, মুখটা কালো লাগছে, দাঁড়াও। কেউ কাউকে ভালোবাসে আর ফিজিক্যাল হয়নি বা এরকম কিছু হয়নি, সেটা কখনোই হয় না, কোনো সম্পর্কেই হয় না। হয়, কিন্তু প্রথমে ভালো লাগা, ভালোবাসাটা যে শুরু হয় ভালো লাগা থেকে। প্রথমে কাউকে ভালো লাগে, সেখান থেকে সেটা ভালোবাসায় কনভার্ট হয়, তারপর ভালোবাসা থেকে সেটা সেক্সে গিয়ে কনভার্ট হয়। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো, কার সাথে হয়েছে জানি না, এটা আমার সাথে আমার এক বান্ধবীর কথা হচ্ছিল। ভালো, আচ্ছা দেখো, ভালো লেগেছে, ঠিক আছে, ভালো লেগেছে বলেই না তার সাথে তুমি ভালোবেসেছো, ভালোবেসেছো বলেই না তোমার ফিজিক্যাল হতে পেরেছো। তো আবার এরকমও হয়, অনেক বলেছি না যে ভালোবাসা সেক্স দুটো কিন্তু আলাদা, কিন্তু দুটোই এক হয়ে যায়। আবার ভালো লাগাটাও আলাদা। এরকমও হয় অনেক সময় সম্পর্কে থাকা, ধরো সম্পর্কে আছে, মেয়েটিও সম্পর্কে আছে, ছেলেটিও সম্পর্কে আছে, কিন্তু তারপরেও একে মানে হঠাৎ করে ধরো একটি মানে ছেলে অন্য একটি মেয়েকে বা অন্য একটি মেয়ের অন্য একটি ছেলের ব্যক্তিত্ব ভালো লাগতে পারে। ভালো লাগা মানেই যে সেখানে ফিজিক্যাল হতে হবে বা কিছু হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ব্যক্তিত্বের ভালো লাগতেই পারে। ব্যক্তিত্ব, এগুলো কড়কড়া হয়ে গেছে পাউরুটিগুলো, ঠিক আছে, ব্রাউন কেন? তো ব্যক্তিত্ব ভালো লাগতে পারে। আমার চোখে দেখা যদি বলো একটা সম্পর্ক, একটি মেয়ে তার খুব ভালো সংসার, আর একটি পুরুষ, ছেলে বলবো না, যথেষ্ট যথেষ্ট ম্যাচিওর একজন লোক, ঠিক আছে, খুবই খুবই নামি দামি একজন লোক, ঠিক আছে। তো কি হয়, তো লোকটার মেয়েটিকে ভালো লাগে, দাঁড়াও। তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে বলবো, ভালোবাসা সেক্স কখনোই এক না, ভালো লাগা ভালোবাসা আবার এক না। মানে ভালো লাগা, ভালোবাসা, সেক্স তিনটেই ডিফারেন্ট, তিনটেই ডিফারেন্ট। মানে ধরো কাউকে ভালো লেগেছে বলেই যে তাকে ভালো লেগেছে বলে তাকে যে ভালোবেসে ফেলতে হবে, আর ভালোবেসে ফেলেছে বলেই যে তার সাথে মানে শুতে হয়, এরকম ব্যাপার না। কিন্তু ঘটনাটা দেখো, একটা যখন আমরা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কে থাকি, কিছু বছর পর গিয়ে না ভালোবাসা থাকে কিন্তু ঠিক আছে, কিন্তু তাও একটা মানে ভালোবাসার মধ্যে একটা কীরকম খিচিরমিচির খিচিরমিচির হয়। তা বলে কি সেখানে ফিজিক্যাল হয় না? নিশ্চয়ই হয়। তো যাই হোক, তো তিনটে আলাদা, কিন্তু তিনটেই দরকার, তিনটেই দরকার। আর তোমার যদি কারোর সাথে ভালো লাগা, ভালোবাসা আর ফিজিক্যাল তিনটে ম্যাচ করে যায়, আমি হরফ করে বলে দিতে পারি সেই পুরুষ কখনো অন্য মেয়ের দিকে ফিরে তাকাবে না। যদি কোনো মেয়ের ক্ষেত্রেও হয়ে থাকে, ধরো কোনো মেয়ের ভালো লাগা যাকে, আর তার শখের ভালো লাগার মানুষটা যদি ভালো বাসাও তার সাথে করে ফেলে, আর বা তাকেই ভালো লাগে, তার সাথেই ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন হয়ে যায়, সেই মেয়েটিও কখনো কোনো পুরুষকেই তার চোখে ভালো লাগবে না। এটা মানে একদম 100% বললে কম হবে, এটা 1000% গ্যারেন্টি। মানে যদি ভালো লাগা, ভালোবাসা, ফিজিক্যাল তিনটেই ম্যাচ হয়ে যায়, আর মেন্টালিটিটা যদি ম্যাচ হয়, মানসিকতা যদি ম্যাচ হয়, দুজনের দুজনের প্রতি যদি সম্পর্কে একদম স্বচ্ছতা থাকে, যেটাকে বলা হয় কাঁচ জল এরকম থাকে, তো সেই সম্পর্কে কখনোই অন্য কাউকে, থার্ড পার্সন কখনো কখনো মেয়েটারও ভালো লাগবে না, ছেলেটারও ভালো লাগবে না। এটা লিখে রাখো, লিখে নামটা লিখে রাখো যে এই কথাটা একদম বাস্তব। এই কথা মানে কোটি টাকার কথা বললাম।